রংপুর জেলা জুড়ে নিয়োগ বাণিজ্য, অনিয়ম, স্বেচ্ছাচারিতা ও দুর্নীতির অভিযোগ উঠেছে বেশ কিছু সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ অনেক উচ্চ বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির বিরুদ্ধে। এমনকি একই স্কুলে রয়েছেন দুই প্রধান শিক্ষক, যাদের অস্তিত্বের লড়াইয়ে ঘটেছে প্রাণহানিরও ঘটনা। শিক্ষা অফিস বলছে অচিরেই হবে সকল সমস্যার সমাধান। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
যাকে বলা হয় মানুষ গড়ার কারিগর, তার বিরুদ্ধে উঠেছে নিয়োগ বাণিজ্য, অনিয়ম, স্বেচ্ছাচারিতা ও দুর্নীতির ফিরিস্তি। আর এমন অভিযোগ রংপুর বিভাগের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে। এমনকি রয়েছে একই স্কুলে দুই প্রধান শিক্ষক। ফলে নিজেদের অস্তিত্ব লড়াইয়ে ঘটে অনাকাঙ্ক্ষিত ঘটনা, আর এ নিয়ে বিবাদও লেগে থাকে হরহামেশাই, বলছেন কর্মরত শিক্ষকগণ।
আমরা তিনজন, কিন্তু আমরা এখানে পাঁচজন, দুইজন প্রধান শিক্ষক থাকার কারণে, একজন প্রধান শিক্ষক, একজন চলতি দায়িত্ব প্রধান শিক্ষক।
আমি প্রথমে আসে এই খাতায় সই করছিলাম, যেহেতু প্রধান শিক্ষক আমি একটু সাইড দিয়ে ফোন ওনার আগে আমি সই করছি, উনি আমার সইটা পট করে কাটে দিছে। কাটে দিতে পারেন?
আপনাকে প্রধান শিক্ষক মানি না, আপনি প্রধান শিক্ষক নন, আপনাকে ঘাড় ধাক্কা ধরে স্কুল থেকে বার করে দেবো।
নিয়োগ বাণিজ্য, অনিয়ম, স্বেচ্ছাচারিতা এবং দুর্নীতির বিরুদ্ধে ক্ষিপ্ত এলাকাবাসীও। বিদ্যালয় ম্যানেজিং কমিটি আর শিক্ষকদের রোষানলে বেকায়দায় অভিভাবকরাও। তারা চান এসবের পরিত্রাণ।
তা আমার বিষয়টা হচ্ছে এটাই, এখানে দুজন প্রধান শিক্ষক থাক আর না থাক সেটার কোনো কথা নয়, স্কুল আমাদের কিভাবে ভালো চলবে আমরা প্রতিবেশী হিসাবে আমরা এটাই চাইবো।
নিয়োগ দেওয়ার কথা বলে আমাদেরকে ডাকলো অফিস রুমে, নিয়ে যে আমাদেরকে বলল যে এখানে আরও একটা কারিগরি প্রতিষ্ঠান হবে, যে ভোকেশনাল। বলার পর বললো যে এখানে তোমাদেরকে আরও তিনশো তিন চার শতক জমি দিতে হবে।
তিন ভাইকে চাকরি দেবে এবং আমার বাবাকে সভাপতি দেবে, এই মনে করি ওরা জমিটা আমার বাবার কাছ থেকে নিয়েছে।
রংপুরের আট জেলার বিভিন্ন অঞ্চলে এ অনিয়মের পাহাড় সম অভিযোগের কথা স্বীকার করলেন শিক্ষার এই বিভাগীয় কর্মকর্তা। তিনি বলছেন, এর মূল কারণ নিয়োগ বাণিজ্য।
আসলে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কিছু নিয়োগ থাকে, যদিও শিক্ষক নিয়োগ সর্বোচ্চ পর্যায়ে এনটিএসসি এর মাধ্যমে সম্পন্ন হচ্ছে, কিন্তু তার পরেও কিছু নিয়োগ শিক্ষা প্রতিষ্ঠানে রয়ে গেছে, যেমন সহায়ক পদগুলো এমএলএসএস আছে, আমাদের অফিস সহকারী আছে। এগুলো নিয়োগের ক্ষেত্রে অনিয়ম অনেক হয় বলে আমাদের কাছে অভিযোগ আসে।
ফিরে আসুক শিক্ষকদের মর্যাদার সেই সোনালি দিন। ছাত্র তার নিজ হাতে মুছে দিক শিক্ষকের চরণধুলি। জাগ্রত হোক মানবিক মূল্যবোধ, নৈতিকতা ও স্বদেশপ্রেম। হয়ে উঠুক তরুণ প্রজন্ম আদর্শের মানুষ, এমনটাই প্রত্যাশা সবার। Mustafa Kamal Toha, Ananda T V, national desk.